চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি, বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এরকম লাগছে। এরপরে লাগছে মেম্বারে বসে মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে বাধা নাই, এই মর্মে। এরপরে 21 তারিখে লাস্ট যে চিঠি পরশু দিন, যে কোরআন মসজিদে কোরআন পড়তে পারবি না, এরপরে আল্লাহ মোহাম্মদ ইসলাম শব্দ মুখে আনবি না, বাংলাদেশ নামক জারজ, বাংলাদেশ নামক জারজ রাষ্ট্রের কথা আর বলবি না,
হাসপাতালের শয্যায় কাতর কণ্ঠে কথা বলা এই ব্যক্তি হলেন গাজীপুরের টঙ্গী থেকে নিখোঁজ হওয়া মসজিদের ইমাম, কারি ও মুফতি মহিবুল্লাহ মিয়াজি।
এই লেখা। আর তো সব ময়লা
২২ অক্টোবর ফজরের নামাজ আদায় শেষে হাঁটতে বেরিয়ে নিখোঁজ হন তিনি। ২৩ অক্টোবর তাকে পঞ্চগড় সদরের হেলিবোর্ড এলাকায় শিকল বাঁধা অবস্থায় দেখতে পান স্থানীয়রা।
বাংলাদেশের কোনো নাগরিক, কোনো হিন্দু, কোনো মুসলমান, কেউ এরা বলে আমার মনে হলো
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের বিছানায় শুয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তিনি। অপহৃত হওয়ার আগে তার কাছে বেশ কয়েকটি হুমকির চিঠি এসেছিল। স্পর্শকাতর অনেক বিষয়ে হুমকির বার্তা ছিল তাতে।
এখানে অনেক ওই চিঠির মধ্যে লাগছে তোরে তো তোরে শেষ, সব খতিব আলেমদেরকে তুই আমাদের কথা মতো যা বলে দিছি এগুলি বলবি। অখণ্ড ভারতের পক্ষে বাংলাদেশের ধর্মভিত্তিক দল বিএনপি, এনসিপি এদের বিরুদ্ধে কথা বলবি। এনসিপি বাংলাদেশের সব, বাংলাদেশ লেখেই না, লেখছে পূর্ববঙ্গ, পূর্ববঙ্গের এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু। এরপরে লেখছে যে
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
আমাকে, আমার সেক্রেটারি, ক্যাশিয়ার সবাইকে নানান ধরনের অন্যায় অন্যায় কথাগুলি মুখ দিয়ে বলাতে চাইছে, হুকুম দিছে, আর না হলে খুন করবে, ঘরে আগুন লাগাইবে, এরপরে মেয়ে স্ত্রী এদেরকে খারাপ ইয়ে করবে, এই মর্মে অনেকগুলি চিঠি দিছে। তো কোনো চিঠিরই গুরুত্ব দেয় না, যাইতো বেনামি চিঠি। এরপরে গতকালকে 7টার দিকে, সকাল 7টার দিকে হাঁটতে বাইরেছি এই টঙ্গী মাজু খান ব্রিজের পরে ওইখান থেকে পাঁচজন, খেয়াল করলাম যে পাঁচজন মানুষ অ্যাম্বুলেন্স আমার হাঁটার রাস্তাকে একেবারে মানে সাফাইয়া কিনারে হঠাৎ করিয়া মুখে কি জানি ধরছে, মনে যেন অক্সিজেন বা কিসের মতো ঘ্রাণ। আর পিছে আমার এই ব্রেন টিউমার অপারেশনের এইখানে জোরে জোরে ডাইন পাশে পিছন থেকে জোরে থাপ্পড় দিছে, দুই তিনটা থাপ্পড় দিছে, কান বন্ধ হয়ে গেছে, কানে বোবো করে শুনি না। এরপরে এরকম করতে করতে যখনই একটু দেখার চেষ্টা করি তখনই আমার মারে, আমি একটা অনুভব করলাম কাঁচের বোতলে পানি ভরিয়া এরপরে দুই পাশে ডেনায় কম এই রানে অনেক পানি। তারপরে গভীর রাতে কতক্ষণে কোথায় পড়ছে কইতে পারি না। অনেক কথা অনেকের কাছে বলতে বলতে এখন মাথার মধ্যে আমার ভোগ করে, বলতে পারি না। আমার কাছে মনে হয়েছে আমার যেরকম গালিগালাজ করছে, বাংলাদেশের কোনো নাগরিক মনে হইল না, মুসলমানও না হিন্দুও না, বাংলাদেশের কোনো নাগরিক মনে হইলই না। গালিগালাজ যাই কিছু করুক, শুদ্ধ বাংলায় মানে প্রমিত বাংলায় কথা বলে, অনেক শুদ্ধ বাংলায় কথা বলে। বাংলাদেশের কোনো নাগরিক, কোনো হিন্দু, কোনো মুসলমান কেউই এরা বলে আমার মনে হইল না।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।